আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমি হাসান এসছে এক চলে এলাম আপনাদের সবার প্রিয় Brand Choice থেকে। আজকে আপনাদের জন্য বিবেক সিকোয়েন্সের একদম নতুন কালেকশন নিয়ে চলে আসছি, নতুন এবং রিপিট কালেকশন। হ্যাঁ, তা আপুরা যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর আমি আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যেটা সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর লায়ন সিনেমার গলিতে বিজনেস পয়েন্টের একশো তিন নম্বর দোকান হচ্ছে আমাদের Brand Choice. তো যারা সরাসরি সব ভিজিট করতে চাচ্ছেন চলে আসবেন। এছাড়া আমাদের কাছে ডিজিটাল প্রিন্টের, তারপর হচ্ছে আপনার কারচুপি ড্রেসের বিভিন্ন কোয়ালিটির প্যাটার্নের প্রোডাক্ট আপনারা পাবেন। তো অবশ্যই যারা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর কথা না বাড়াই দেখানো শুরু করে দেই একদম লেটেস্ট কালেকশন, হ্যাঁ, বিবেক সিকোয়েন্সের ড্রেস। আর ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিব এটা হচ্ছে আমাদের হোলসেল প্রাইস। যে প্রাইসটা আমরা ভিডিওতে বলে দিব এটা হচ্ছে আমাদের হোলসেল প্রাইস। তারপরে যারা নিবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দিবেন। আর কথা না বাড়াই দেখানো শুরু করে দেই। দেখেন সে ব্ল্যাক সিকোয়েন্সের ভিতরে, হ্যাঁ, ব্ল্যাক সিকোয়েন্সের ভিতরে কাজ সিকোয়েন্স কাজ করা পুরো ফুল বডিটাতে। গাউনাটা দাও, এ হচ্ছে ওড়নাটা। জাস্ট স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই ডিজাইনটা হচ্ছে চারটা কালার টোটাল। তা আমি একটি কালার খুলে দেখিয়েছি, আর বাকি কালারগুলো আপনাদের শো করে দিচ্ছি। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। টোটাল হচ্ছে এই ডিজাইনটা চারটা কালার। এ হচ্ছে আরেকটা ডিজাইন, একদম নতুন ডিজাইন। তারপরে যারা পাইকারি নেবেন স্ক্রিনশট দিয়ে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন। প্রাইস থাকছে মাত্র সাতশো বিশ টাকা। এটা হচ্ছে হোলসেল প্রাইস, মাত্র সাতশো বিশ টাকা। অন্যটা দাও, জাস্ট স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস মাত্র সাতশো বিশ টাকা। যে প্রাইসটা ভিডিওতে বলে দিচ্ছি এটা হচ্ছে আমাদের হোলসেল প্রাইস। এই ডিজাইনটা হচ্ছে এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার। টোটাল হচ্ছে চারটা কালার। প্রতিটা ডিজাইনের তিনটা এবং চারটা করে কালার। এ হচ্ছে আরেকটা ডিজাইন, ম্যাচিং সুতোর কাজ করে। হ্যাঁ, পুরো ফুল বডিটাতে ম্যাচিং সুতো প্লাস সিকোয়েন্স কাজ করা থাকবে।
স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র সাতশো বিশ টাকা। যে প্রাইসটা ভিডিওতে বলে দিচ্ছি এটা হচ্ছে আমাদের হোলসেল প্রাইস। এটা হচ্ছে একটা কালার, একটা কালার, এ হচ্ছে একটা কালার, টোটাল চারটা কালার। এ হচ্ছে আরেকটা ডিজাইন, সবচেয়ে ভাইরাল ডিজাইন হচ্ছে আমাদের এটা, সবচেয়ে হিট, হ্যাঁ, সর্বোচ্চ চাহিদা এই প্রোডাক্টটা। দেখেন কি সুন্দরভাবে নিখুঁতভাবে সিকোয়েন্স প্লাস সুতো কাজ করা পুরো ফুল বডিটা। হ্যাঁ, দাও অন্য দাও, জাস্ট স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র সাতশো বিশ টাকা। এ হচ্ছে একটা কালার, এ হচ্ছে একটা কালার, এ হচ্ছে একটা কালার। প্রতিটা ডিজাইনের আপনার তিনটা এবং চারটা করে কালার পাবেন। দেখেন কি সুন্দর কালার, প্রতিটা কালার খুবই সুন্দর। ফুল বডিটাতে কাজ করা, হ্যাঁ, ফুল বডিটাতে সুতো এবং সিকোয়েন্স কাজ করা থাকবে। যার যে কালার এবং যে ডিজাইন পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। যার যত পিস লাগে ইনশাল্লাহ নিয়ে নেবেন। ভিডিওতে যে প্রাইসটা বলে দিচ্ছি এটা আমাদের হোলসেল প্রাইস। আপনারা যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন। এ হচ্ছে একটা কালার, প্রতিটা ডিজাইন খুবই সুন্দর। এই ডিজাইনটা হচ্ছে টোটাল চারটা কালার, একটা কালার, একটা কালার, এ হচ্ছে একটা কালার। প্রাইস থাকছে মাত্র সাতশো বিশ টাকা। যেটা ভিডিওতে প্রাইসটা বলে দিচ্ছি, যে প্রাইসটা বলে দিচ্ছি এটা হচ্ছে আমাদের হোলসেল প্রাইস। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অল ওভার সিকোয়েন্স কাজ করা থাকবে।
যারা সরাসরি প্রস্তুতকারক থেকে প্রোডাক্ট ক্রয় করতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমরা আমাদের যে প্রোডাক্টগুলো দেখছেন ভিডিওতে এগুলো আমাদের নিজস্ব তৈরিকৃত প্রোডাক্ট। তো আমরা যেই প্রোডাক্টগুলো সেল করি আমাদের নিজস্ব প্রোডাক্ট ছাড়া আমরা সেল করি না। তো যারা সরাসরি প্রস্তুত, যে আপনারা অনলাইন বিজনেস করতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের রিপিট চাইলে রিপিটও দেওয়া যাবে ইনশাল্লাহ, যার যত পিস লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কি সুন্দর কাজ করা, অল ওভার সিকোয়েন্স কাজ করা থাকবে পুরো ড্রেসটাতে। আপনারা স্ক্রিনশট দিয়ে ফেলবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন। লং থাকছে আপনার সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি long, body free size, হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে এবং ওড়নাটা থাকছে পুরোপুরি আড়াই গজ। আর এটা হচ্ছে সম্পূর্ণ কটন ফেব্রিক্সের ড্রেস। হ্যাঁ, সম্পূর্ণ কটন ফেব্রিক্সের ড্রেস। এ হচ্ছে এটার কালার, একটা কালার, এ হচ্ছে একটা কালার, এ হচ্ছে একটা কালার। প্রতিটা ডিজাইনের আপনারা চারটা করে কালার পাবেন। এ হচ্ছে আরেকটা ভাইরাল ডিজাইন, এগুলো হিউজ চাহিদা আমাদের এই ডিজাইনটা। আর হচ্ছে লতা আরেকটা ডিজাইন, হিউজ চাহিদা। বডি ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক সাইড। প্রতিটা ড্রেসের লং থাকবে সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি লং এবং হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। প্রতিটা ড্রেসের লং সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি লং এবং হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। আর ওড়নাটা থাকছে পুরোপুরি পাঁচ হাত ওড়না। আপনারা যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। এ হচ্ছে একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। তারপরে যারা সরাসরি শপ ভিজিট করতে চাচ্ছেন ইসলামপুর লায়ন সিনেমার গলিতে চলে আসবেন। বিজনেস পয়েন্টের গ্রাউন্ড ফ্লোরে একশো তিন নম্বর দোকান হচ্ছে আমাদের Brand Choice. যারা সরাসরি শপ ভিজিট করতে চাচ্ছেন চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় অনলাইনে অর্ডার করে ফেলবেন। পুরো বাংলাদেশে আমরা কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।